প্রচারে বেরিয়ে পুকুরে জাল ফেলে মাছও ধরলেন, সঙ্গে গানও গাইলেন সুজাতা মণ্ডল। বাঁকুড়া বিষ্ণুপুর লোকসভা রামসাগর এলাকায় পুকুরে জাল ফেলে মাছ ধরলেন সুজাতা মণ্ডল, তার সাথে গানও গাইলেন। 24-এর লোকসভা যেন এক অতুলনীয় দৃশ্য দেখতে পেল সাধারণ মানুষ। সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের নিজে নিজে লোকসভা কেন্দ্রে নানান রকমভাবে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে। তাদের মধ্যে অন্যতম অভিনব রূপে প্রচারে ঝড় তুলছেন বিষ্ণুপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। যদিও সুজাতা মণ্ডল লোকসভার প্রার্থী না হতো, তাহলে হয়তো এই অভিনব কায়দার প্রচার মানুষ দেখতে পেত না। যতদিন যাচ্ছে ততই যেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল প্রচারের এক অন্য রূপ দেখা যাচ্ছে। আমরা এর আগেও দেখেছি কখনো চুল কাটতে, কখনো চা তৈরি করতে, কখনো আবার গাছ লাগাতে, ত্রিশূল হাতেও দেখা গিয়েছে সুজাতা মণ্ডলকে, কখনো রাস্তায় অ্যাম্বুলেন্স সরিয়ে দিতে দেখা গেছে। আজ আমরা দেখলাম পুকুরের জালে ফেলে মাছ ধরতে, তার সঙ্গে গানও গাইতে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুজাতা মণ্ডল জানান যে তিনি বাঁকুড়া জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষা, তাই রামসাগরের মানুষ তার কাছে আবেদন করেন যে তাদের পুকুর থেকে মাছ ধরতে, তাই আজ লোকসভা থেকেই মাছ ধরতে। তাই আজ লোকসভা ভোটের প্রচারে বেরিয়ে তাদের সঙ্গে পুকুরে জাল ফেলে মাছ ধরলেন এবং তার সঙ্গে গানও গাইলেন। বড়শির সঙ্গে তুলনা করলেন বিজেপিকে, এই বড়শি দিয়ে উৎখাত করে ছাড়বে বিষ্ণুপুর লোকসভার মানুষ।
আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা, দুর্দান্ত অভিজ্ঞতা। আমাকে আজকে দীর্ঘদিন ধরে সবাই বলছিল যে আমি যেহেতু বাঁকুড়া জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ, তাই আমাকেই আমার এই রামসাগরের মানুষরা বহুদিন ধরে বলছিল, দিদি এসো আর মাছ ধরে একদম আমরা চলো মাছ খাবো। তো আজকে আমি প্রচারে এসেছি ওনার এই রামসাগরে, সেখানে একাধিক পুকুরে জাল ফেলছি আর মাছ উঠছে। এই যে দেখছেন জোড়া দুটি বড় মাছ, একবার জাল টেনেছি আর এত জাল ভারী হয়ে মাছ উঠেছে, তার মধ্যে এই দুটি 3 থেকে 4 কিলো ওজনের মাছ। দেখুন আমি ওকে কেন এরকমভাবে ধরেছি জানেন, ও তো ছোট এখনও ধরুন, তো আরও একটু বড় হতো, তো ওর যাতে শ্বাস নিতে কষ্ট না হয় ওই জন্য আমি মুখটা ধরিনি, ওর হাঁ করিয়ে রেখেছি। তো আমি একটা কথাই বলছি, আমি দুটো গানের লাইনের মাধ্যমে বলতে চাই। দেখো পাড়া পড়শিতে কেমন মাছ ধরেছি বড়শিতে, দেখো পাড়া পড়শিতে। আর মাছ হচ্ছে খুব শুভ জিনিস। এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী আমি সুজাতা মণ্ডল আজ এক জিনিস বুঝলাম আমার সমস্ত নেতৃত্ব কর্মীদের সাথে, যে মানুষ এবার বিষ্ণুপুর লোকসভায়, ওদের রামসাগরে, 7টি বিধানসভায় সব জায়গায় এবার তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হবে, জোড়া ফুল ফুটবে এবং বিজেপি বড়শিতে গাঁথা হয়ে নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা মিলিয়ে নেবেন। এবং মানুষ একটাই রায় দেবে যে মা বোন ভোট এবং মা বোন বেঁধে জোট, সব তৃণমূলে ভোট।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।